নমস্কার, 24 ঘন্টা লাইভে আপনাদের স্বাগত। ফাইট ফর রাইট এই এপিসোডে আজকে আমরা কিন্তু তুলে ধরবো আপনাদের কাছে একটি নির্বাচনী ঘটনা। বিষয়টা হলো যে 2024-এর লোকসভা নির্বাচন চতুর্থ পর্যায়ের মুখে এসে আমরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে। আগামী 20শে মে হতে চলেছে এই নির্বাচন। তো ব্যারাকপুর অঞ্চলে আমরা একটি ছোট্ট ঘটনা কিন্তু আজ আপনাদের তুলে ধরবো, কারণ এই ছোট্ট ছোট্ট ঘটনাগুলো কিন্তু আসলে খবর। অনেক সময় এটা নিয়ে বিশ্লেষণ হয় না, এটা খুব হালকাতে মানুষ নিয়ে নেয়। তবে আজ আমরা দেখাবো যে এই ছোট ছোট ভুল, মানে অতি উৎসাহ কোথাও যেন একটা অপমানের কারণ হয়ে যায়, অপমানের। আর এইভাবে তারা যে নিজেদের যে অপমানিত করে ফেলেন, এটা কিন্তু মানুষ অনেক সময় খুব সঠিকভাবে নেয় না। বিষয়টি হলো এই নির্বাচনে প্রচার প্রসার, ব্যানার, হোর্ডিং, পথসভা, পদযাত্রা, এই সমস্ত রকম কিন্তু পদ্ধতি থাকে মানুষের কাছে নিজের বার্তা পৌঁছে দেওয়ার। তাতে বলা যেতে পারে যে এখন একটা হাড্ডাহাড্ডি লড়াই ভারতীয় জনতা পার্টি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে। বিষয়টি প্রচার প্রসার অবশ্যই আপনারা দেখছেন, আপনার পাড়াতেও, আপনার বাড়ির বা আপনার এলাকাতেও নিশ্চয়ই বিভিন্ন দলের প্রার্থীরা, কর্মীরা তারা পৌঁছাচ্ছেন। আমরা হালিশহর 5 নম্বর ওয়ার্ডের একটি দৃশ্য আপনাদের কাছে তুলে ধরছি আজ। চলুন আগে দেখা যাক কিছু ছবি, তারপরে আমরা বিশ্লেষণ করছি।
বিভিন্ন এলাকার মতো হালিশহর 5 নম্বর ওয়ার্ডেও জোর কদমে চলছে বিজেপির ব্যানার পোস্টার লাগানো কর্মসূচি। কিন্তু এখানে কোথাও যেন অতি উৎসাহী মনে হলো বিজেপির কর্মী সমর্থকরা, কারণ এখানে কোথাও কারোর ব্যক্তিগত বাহনে মারা হয়েছে বিজেপি প্রার্থীর স্টিকার, তো কোথাও আবার রাস্তার মাঝখানে অর্জুন সিং ও মোদিজির ছবি স্টিকারিং করা হয়েছে, যার উপর দিয়েই চলাচল করছেন মানুষ।
হ্যাঁ, তো দেখুন, বাড়ির দরজায় কোথাও তৃণমূল, কোথাও বিজেপি, তারা সকলেই পোস্টারিং করেছে নিজের নিজের, কাউকে বাধা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এই রাজনীতি যারা করেন তাদের জন্য একটা বিশেষ গুরুত্বপূর্ণ জরুরি কাজ এই নির্বাচনের সময়। তো বিষয়টি হলো, যে এই হালিশহরের 5 নম্বর ওয়ার্ডে খুব জোরদার কিন্তু প্রচার হয়েছে। তৃণমূল বলুন, বিজেপি বলুন, সিপিএম বলুন, সকলকে আমরা দেখেছি। আর বিজেপিও কিন্তু প্রচারে কোথাও পিছিয়ে নেই। এই বাড়িতে দেখতে পাচ্ছেন। চলুন আপনাদেরকে আরও দেখাবো কিছু দৃশ্য যে এই বিজেপি কর্মীরা বা বিজেপির সমর্থকরা যাই হোক, বা যারা দায়িত্ব পেয়েছিলেন এই স্টিকারিং পোস্টারিং করার, দেখুন তারা কি করেছেন আসলে। এক জায়গা তৃণমূলের প্রচার, কোথাও সিপিএমের প্রচার, এসইউসিআই প্রচার, তার মাঝে কিন্তু রয়েছে বিজেপি প্রচার। অবশ্যই একদম হাড্ডাহাড্ডি ভাবে এই লড়াই, প্রচারের লড়াইতে অবশ্যই হাড্ডাহাড্ডি পরিস্থিতি আমরা দেখলাম। কিন্তু এটা কোথাও যেন উৎসাহ দিয়েছে তাদের কর্মীদের, তাদের সমর্থকদের। তবে দেখুন এই গাড়িগুলো কি দোষ করেছিল বলুন তো? একটা দেওয়ালে পোস্টারিং করা, একটা বাড়ির উপরে পোস্টার লাগানো, একটা গাছের উপরে লাগানো, ঠিকই আছে। কিন্তু বলুন তো, এই যে দেখুন গাড়ির উপরে পোস্টারিং করে দেওয়া, এটা আমারই গাড়ি, ভাবুন তো এইভাবে গাড়ির উপরে কি পোস্টারিং করতে পারে? মানে এটা কি রাজনৈতিক প্রচার বলে মনে করছেন? কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, ব্যক্তিগত সম্পত্তি চল আর অচল বলে ব্যাপার আছে, বিষয় আছে না। একটা বাড়ি অবশ্যই সেটা যার যার বাড়ি তার তার ব্যক্তিগত সম্পত্তি। দেখুন একটা গাড়ি যেটা নিয়ে মানুষ চলাচল করে, এবার আপনি বলুন তো যে একটা রাজনৈতিক দলের স্টিকার লাগিয়ে কোনো মানুষ, সাধারণ মানুষ কি চলতে পারবে? বা কারো ব্যক্তিগত গাড়িতে এইভাবে স্টিকারিং করা যে কাজ, একে আপনারা কি বলবেন? এটাকে একটা সুস্থ মানসিকতার কাজ বলে মনে করছেন? রাজনৈতিকবিদ যারা থাকেন বা যারা রাজনীতি করেন, তারা কি এভাবে পোস্টারিং করতে পারেন? এভাবে কারো গাড়িতে, কারো সাইকেলে, কারো বাইকে, যারা রাজনৈতিক কর্মী নয়, যাকে চেনেন না, জানেন না আপনি, তার গাড়িতে এভাবে বা সাইকেল বাইকে এভাবে স্টিকার মেরে দেবেন, এটা কি সৌজন্যতা, এটা কি ভদ্রতা বলে মনে করছেন? হ্যাঁ, কেন বলছি? আপনারা বলবেন যে হয়তো নিজেদের বাহনে মেরেছে বলে কথাটি বলছে না। চলুন এর পরবর্তীতে আপনাকে আরেকটা দৃশ্য দেখাই। এই রাস্তাতে স্টিকার মেরে দেওয়া হয়েছে। গাড়িতে স্টিকার মারাকে অবশ্যই আমরা বিরোধ করছি, সেটা হয়তো ব্যক্তিগত বলে বলছি। এটা দেখুন তো কিরকম লাগছে যেন, মানে রাস্তাতে নামিয়ে দিল তাদের দলের প্রার্থীকে, এবং সেই পিকচার, সেই স্টিকার যেখানে দেশের প্রধানমন্ত্রী তার ফটো রয়েছে। দেখুন তার উপর দিয়ে মানুষ হেঁটে যাচ্ছে, সাইকেল নিয়ে যাচ্ছে, বাইক নিয়ে যাচ্ছে, মানুষ পায়ে পাড়িয়ে যাচ্ছে তাকে। একজন মহিলা দেখুন, তিনি পাড়াতে গিয়ে হয়তো আমি তখন ভিডিও করছিলাম, তখন তিনি কিন্তু বিরক্ত হলেন যে এভাবে এটা স্টিকার রাস্তার মধ্যে এভাবে লাগিয়ে দেওয়া তো ঠিক নয়।
মুখের মধ্যে ফেলে রাখে।
তো এটা কিন্তু আমার প্রশ্ন যে এই অনৈতিকতার অধিকার কে দিয়েছে আপনাদের? কারোর বাহনে এভাবে স্টিকার মেরে দেবেন, রাস্তায় এভাবে অপমান করবেন নিজের দলকে, এটা কি ধরনের কর্মকাণ্ড? এটা কোথাও যেন একটা অতি উৎসাহের দৃশ্য বোঝাই যাচ্ছে। প্রধানমন্ত্রী কিন্তু এই দেশের, আমাদের গোটা দেশের এই প্রধানমন্ত্রী, সকলের প্রধানমন্ত্রী, আর এইভাবে রাস্তার উপরে স্টিকার সাটাচ্ছেন, এটা কি উচিত বলে মনে করছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব যারা রয়েছেন এই ব্যারাকপুর সাংগঠনিক জেলার, কিংবা বীজপুরের, কিংবা হালি শহরের, কিংবা হালি শহর 5 নম্বর ওয়ার্ড অন্তর্ভুক্ত যারা দায়িত্বতে রয়েছেন, তারা কি বলবেন? তাদের কাছে কিন্তু আমার এই প্রশ্ন থাকলো যে এইভাবে একটি গাড়িতে, কারো ব্যক্তিগত গাড়িতে স্টিকার মেরে দেওয়া, রাস্তায় স্টিকার মেরে দেওয়া কি আপনারা সঠিক বলে মনে করছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে থাকুন 24 ঘন্টা লাইভ, আপনাদের সঙ্গে আমি রাজীব গুপ্তা এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।
স্মার্ট ওয়ার্ল্ড, জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।